দেখা যাচ্ছে? কি পড়ে গেছে?
রাম লাইভে এসে কি পড়ে গেছে রা?
আগে গিয়ে দেখ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো কে কি করতেছেন? কালকে সবাই সরস্বতী পূজা কেমন কাটলো? আমি হচ্ছে এখন কিছুক্ষণ আগে নিচের থেকে আসলাম, কিছু বাজার করা ছিল, করে নিচে থেকে আসলাম আর কি। সেকেন্ড ওয়ান উঠছে এখন। আমার এক স্টুডেন্ট আছে, পড়ালেখা কিছু করে না। কি পড়ালেখা করছিস দেখি বল, কি পড়ালেখা করছিস দেখি বল।
এগুলো হচ্ছে
এগুলো কি?
A for apple, A for apple, A for ball, B for ball, B for bee, C for cup, C for car, D for the, D for doll, D for D, D for এটা কি সেরা?
কথা হচ্ছে পড়ালেখা করে না, কিছু করে না, ফাঁকিবাজি মারে খালি। ফাঁকিবাজি মারস না? হ্যাঁ বল, ফাঁকিবাজি মারস? বল, পড়ালেখা করিস?
না, হ্যাঁ,
কতটুকু পড়িস?
আমি এতটুকু পর্যন্ত, মানে এতটুকু পর্যন্ত এতটুকু।
কি রান্না করছো? ডাল, মুগ ডাল,
আলু, মুগ ডাল, আলু ভর্তা।
তো ইয়াগুলো আলু ভর্তা পাঁচফোড়ন,
হুম। নিরামিষ।
নিরামিষ আলু ভর্তা পাঁচফোড়ন দিয়ে কখনো কেউ খাইছে?
এটা হচ্ছে আমার ভাই, রাতে দিনে দুইটা পর্যন্ত ঘুমায়। দিনে দুইটা পর্যন্ত ঘুম যাবে, দিনে দুইটা পর্যন্ত ঘুমানো হচ্ছে ওর কাজ। আর বসে বসে চিন্তা করবে। এক চিন্তা পার্টি হচ্ছে এটা। আমাদের সামনে জায়গায় অংশ হচ্ছে এতটুকু। সবাই একটু হাই বলেন, হাই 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 হাই, কে কেমন আছেন? আমাদের এখানে গান শোনা যাচ্ছে যে হচ্ছে যে পাশ নিচে সরস্বতী পূজা হয়, ওই কারণে গান শোনা যাচ্ছে। শিবা স্যার কি লিখছে? আপনার ভাষাগুলো আমি বুঝতেছি না, ঠিক আছে? আর একটু সুন্দর করে কথা বলার চেষ্টা করবেন। এখানে আমি খারাপ কিছু বলতেছিও না, খারাপ কিছু বলতেছিও না, কাউকে নিয়ে খারাপ কোনো কিছু মন্তব্য করছি না। So mind your language. সবাই একটু হাই বলেন দিদিরা, একটু কমেন্ট করেন। সবার সাথে আমি কথা বলতে আসছি। लग जा गले के फिर हंसी रात हो ना हो शायद। আমাদের নিচে পুজোটা মাকে নিয়ে যাবে মনে হয় কিছুক্ষণ পরে, ওই জন্য কিছুক্ষণ মানে সাউন্ড শোনা যাচ্ছে, সেজন্য কিছুক্ষণ গান চলছে।
আমি গেছিলাম নিচে কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে নিচে গেছিলাম কিছু বাজার করার জন্য। তারপর আসছি একটু কিছুক্ষণ পরে আবার যাবো। পাঁচতলা আসলে ওঠা নামা করতে অনেক কষ্ট হয়ে যায় গিয়ে। পাঁচতলা ওঠা নামা, যাদের পাঁচতলা বিল্ডিং আছে ওরা বুঝতে পারবে। এটা অবশ্য আমাদের নিজেদের বিল্ডিং না, ভাড়াটিয়া। জমিদারটা খুব বাজে, কারণ ছাদ ইউজ করতে দেয় না আমাদেরকে। শাওন ইসলাম, হাই দাদা, কেমন আছেন? ভালো আছেন? আরেকটা হচ্ছে যে শিমুলি আক্তার দিদি ভাই বলতেছে হাই, হাই দিদি। কারো যদি কোনো কথা বলার ইচ্ছা থাকে কমেন্টে বলতে পারেন, সমস্যা নেই, রিপ্লাই দিব। এটা হচ্ছে আমাদের বাইরে মানে যতটুকু অংশ। চা পানা সুপারি আনছো?
হ্যাঁ,
পানা সুপারি
অনেক কথা বলা।
বলতে ভুলে গেছি।
সময় আছে তো, সময় তো ভালো হতো। বাজার তো আমি হলদি বেড়াই না।
তা আমাকে বলতে বলছিল নি, আমি ভুলে গেছি।
কিন্তু বাজার তো আইনের পর বেশ।
লিস্ট আগে বলছিল, বলছিল যে আমি ভুলে গেছি। এগুলো ওখানে রেখে গিয়ে না। যারা লাঞ্চ করছেন সবাই, লাঞ্চ কে কি দিয়ে করছেন? আমাদের আজকে রান্না হয়তো নিরামিষ, পরে রান্না করবো।
প্রথম শেষ হোটেল মধ্যে
এক দুই।
ওটা নিয়ে হ্যাঁ
জানি না। জানি না।
উনি গেছে না কত গেছে উনি গান গাই তুলি না। হ্যাঁ হ্যাঁ এই ধরনের গাড়ি আছে না আর সত্তর টাকা নেই হয় দশটা
না। সবার কি লাঞ্চ হয়ে গেছে?
Car.
পড় না, পড় না, পড়ালেখা কিছু তো করতেছিস না।
D for doll. D O L L doll. D for
তোকে তো টিচারে পড়াবে না বলতেছে।
D U C K. D U C.
ফাঁকিবাজি স্টুডেন্ট যে কিছু পড়ানো। দেখি কি পারিস বলতো, ওদেরকে বল কি কি পারিস বল, এ দিয়ে বল।
A for apple. A P P L E apple. A for ox. A A A A X E ox.
ox এক্সি, তারপরে
B for ball. B A L L ball. B for B. B তো হচ্ছে B B double E B.
double E.
D for না C for cup. C U P cup. C for car. C C A R car. D for doll. D O L L doll. D for D U C K. D U C K dog. Dog. D U C K dog. E for egg. E E, E না E for east. E A S T east. East. Uh, E for egg. E G G egg. F for frog. No, F for fish. F I S S fish. F for frog. F A N frog. F.